জান প্রাণ ছেড়ে দিয়ে আগামীতে অবশ্যই আমাদেরকে কোরআন রাজ কায়েম করতে হবে। এটা যদি করতে না পারি, আমার মনে হয় 100 বছর আমরা কোরআন রাজ কায়েম করতে পারবো না। জবান খুলে বলেন ঠিক না ঠিক? কারণ এটা একটা অপরচুনিটি, এটা সুযোগ, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছে। আমাদের এখন উচিত দিন রাত দিনের প্রচার করা, জামাত ইসলামের প্রচার করা, জামাত ইসলামের ভালো বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরা, জামাত ইসলামের আদর্শগুলো তুলে ধরা। তাহলে মানুষ আমাদের প্রতি ডাইভার্ট হবে, কনভার্ট হবে, তাহলেই এই দেশটা একটা ইসলামী সমাজে পরিণত হয়ে যাবে। জবান খুলে বলেন ঠিক না ঠিক? কারণ জামাত ইসলামী এমন একটা সংগঠন, এরা কখনো কোন অবস্থায় লুটতারাজি করে না, এরা কখনো কোন অবস্থায় সন্ত্রাসবাদী করে না, এরা ধর্ষণ করে না, এরা মানুষকে মারে না, এরা মানুষকে হত্যা করে না। এরা শুধু চায় একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে সেই কোরআনকে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠা করতে চায়। জবান খুলে বলেন ঠিক না ঠিক? এটা মানুষের মাঝে বুঝাতে হবে। কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে আমরা স্বাধীন পাওয়ার প্রায় 2 মাস চলে গেছে, এখনো অনেক মানুষ জামাত ইসলামকে চেনে না। জবান খুলে বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা নিজেই শুধু সমর্থক কিংবা কর্মী হলে হবে না, আমাদের পারিবারিকভাবে দাওয়াত দিতে হবে, মহল্লাভাবে দাওয়াত দিতে হবে, ইউনিয়ন ভিত্তিক দাওয়াত দিতে হবে। আমরা যদি আগে 2 ঘন্টা সময় ব্যয় করতাম, আমাদেরকে এখন 5 ঘন্টা সময় ব্যয় করতে হবে। কারণ আগামী সূর্য কোরআনের সূর্য, আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী জামাত ইসলামীর বাংলাদেশ। জবান খুলে বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, আসুন সরাসরি তাফসীরের মধ্যে প্রবেশ করতে চাই। তাহলে কোন নেতার অনুগত্য করতে হবে? যে নেতা আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুগত্য করে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুমের মধ্যে থাকে, সেই নেতার অনুগত্য কেন করতে হবে? আল্লাহ পাক বলেছেন, ওয়াউলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। এই দেশ পরিচালনা করতে গিয়ে, এই সব নেতাদেরকে অনুসরণ করতে গিয়ে যদি কোনো কখনো অবস্থায় সমস্যার সম্মুখীন হও, তাহলে কোরআন এবং হাদিসের মধ্যে সমাধানটা খুঁজে পাবে। আচ্ছা বলেন দেখি, বাংলাদেশে যেসব নেতারা এখন বর্তমানে আছে, এই সব নেতাদের ভুল ধরার জন্য কোরআন এবং হাদিসে কোনো কিছু পাওয়া যাবে না? এরা তো শয়তানকে অনুসরণ করে। জবান খুলে বলেন ঠিক না ভাই ঠিক? ভাইরা আমার, আসুন কেমন নেতার অনুসরণ করতে হবে। ছোট্ট একটি দৃষ্টান্ত দিলেই আপনাদের মাঝে আয়নার মতো স্পষ্ট হয়ে যাবে। হাদিসটি মুসলিম শরীফে হাদিসের বর্ণনা এসেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন একজন নেতা ছিলেন, কেমন একজন রাষ্ট্রনায়ক ছিলেন, কেমন প্রেসিডেন্ট ছিলেন। ছোট্ট একটি দৃষ্টান্ত দিয়ে ভুলে যাব, আপনারা বুঝতে পারবেন। ছোট্ট একটি দৃষ্টান্ত দিলেই আপনারা সকলে বুঝতে পারবেন। ভাইরা আমার, নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে। এটি কার স্লোগান? এটি হচ্ছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্লোগান। কিন্তু আজকে চোরেরা, বাটপারেরা নির্বাচনের পূর্বে তারা বলে নিজের খাবার বিলিয়ে দিব অনাহারীর মুখে, কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন এই চোরেরা, এই বাটপারেরা নিজের খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে দূরের কথা, মানুষের টাকা, মানুষের হাজার হাজার সম্পদ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে বেগম পাড়ায় বাড়ি বানিয়েছে। জবান খুলে বলেন ঠিক না বেঠি? কিন্তু নিজের খাবার বিলিয়ে দেব এই কথাটার, এই প্রবাদটার একমাত্র আইডল হচ্ছেন আপনার আমার প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন তিনি এই কথার একজন রূপক এবং ধারা? ভাইরা আমার শুনে রাখেন, হাদিসটি মুসলিম শরীফে বর্ণনা এসেছেন। একজন সাহাবী, হত দরিদ্র সাহাবী, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড় দিয়ে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রাসূল, আমি ধ্বংস, আমি শেষ হয়েছি, আমি একজন জাহান্নামের মানুষ হিসাবে বিবেচিত হয়েছি, উপযুক্ত হয়েছি। ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বিশ্ব নবী ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, ও সাহাবী, কি এমন কারণে তুমি একজন ধ্বংস প্রাপ্তদের মধ্যে তুমি চলে গিয়েছো? কেন তুমি নিজেকে জাহান্নামের উপযুক্ত মানুষ হিসাবে নিজেকে বলতেছো? কি এমন কারণে? ভাইরা আমার লক্ষ্য করুন, সাহাবী সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই জন্য একজন ধ্বংসপ্রাপ্তদের মানুষদের মধ্যে আমি নিজেকে নিয়ে গেছি, কারণ হচ্ছে আমি রোজা ছিলাম, আমার স্ত্রীও রোজা ছিল, কিন্তু এই রোজা থাকাকালীন সময় আমি আমার স্ত্রীর সাথে সঙ্গম করে ফেলেছি। ও ভাইরা আমার শুনে রাখেন, যারা এই ভুলটা করে থাকেন এখান থেকে মাসআলা নিয়ে নেন, এখান থেকে দলিল নিয়ে নেন। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, ও অমুক, ও সাহাবী, তুমি বসে রাখো, বসে থাকো, তোমার জন্য একটা কন্ডিশন রয়েছে, তোমার জন্য সেই কন্ডিশনটা তুমি যদি ফিল আপ করো তাহলে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহ খাতায় এই অপরাধটা মাফ করে দিবে।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যখন এই কথা শুনলেন, সাহাবী অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেলেন।
এই 7:30টায় আজান হবে তো?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এই কথা শোনার সঙ্গে সঙ্গে সেই আগন্তুক সাহাবী অত্যন্ত খুশি হয়ে গেলেন, ব্লেসড হয়ে গেলেন, সন্তুষ্ট হয়ে গেলেন, চুপ করে বসে থাকলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কন্ডিশন শিখাই দিলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, লোকটাকে লক্ষ্য করে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তুমি শুনে রাখো, তুমি এর কাফফারা হিসাবে একজন কৃতদাস মুক্ত করে দিয়ে দাও। সাহাবী মাথা নিচু করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন অতি দরিদ্র, আমি একজন হত দরিদ্র, আমার কোনো অ্যাবিলিটি নাই, আমার কোনো সামর্থ্য নাই। আমি যে এই খারাপ কাজ করেছি, জঘন্য কাজ করেছি, এই জঘন্য কাজের কাফফারা স্বরূপ আমি একজন কৃতদাসকে ক্রয় করে সেই কৃতদাসকে মুক্ত করে দেওয়ার মতো আমি হত দরিদ্র সাহাবীর সেই সামর্থ্য নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সামনে আরো কন্ডিশন আছে। আল্লাহু আকবার বলেন। বলেন দ্বিতীয় কন্ডিশন হচ্ছে তুমি যদি এটা না পারো তাহলে তুমি টানা 2 মাস সিয়াম পালন করো, অর্থাৎ রোজা রাখো। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, সাহাবী মাথা নিচু করে বললেন, কান্না করতেছেন আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, টানা 2 মাস রোজা রাখারও আমার সামর্থ্য নাই। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তোমার সামনে আরেকটি রাস্তা আছে, আরেকটি ওয়ে আছে, সেটি হচ্ছে তুমি 60 জন মিসকিনকে দুবেলা খাবার খাওয়াও। ভাইরা আমার লক্ষ্য করুন, হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, সাহাবী এই কথা শোনার সঙ্গে সঙ্গে জমিনের মধ্যে পড়ে গেলেন আর কান্না ভাঙ্গা কণ্ঠে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন হত দরিদ্র সাহাবী, আজ থেকে কয়েকদিন থেকে আমার পরিবারে খাবার দাবারের কোনো ব্যবস্থা নাই। আপনি আমাকে বলেছেন কৃতদাস মুক্ত করার জন্য, আপনি আমাকে বলেছেন 60 জন মিসকিনকে খাওয়ানোর জন্য, আমি সেটাও অপারগতা স্বীকার করেছি। সর্বশেষ আপনি আমাকে একটা রাস্তা বের করে দিয়েছেন, আর সেটি হচ্ছে যে তুমি 60 জন মিসকিনকে দুই বেলা খাবার খাওয়ায় দাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে কয়েকদিন থেকে আমি ঠিক মতো খেতে পারতেছি না, আমার পরিবারের মানুষগুলো খেতে পারতেছে না, কিন্তু আমি একজন হত দরিদ্র সাহাবীর কারণে সাহাবীর পক্ষে 60 জন তো দূরের কথা, এক বেলা খাওয়ার মতো আমার কোনো সামর্থ্য নাই। আল্লাহু আকবার। একটা গুনাহের কারণে কতটা পেরেশান হয়ে গেছিলেন। আর আজকে আপনি আমার, আমি আপনি, আমাদের বিবেককে প্রশ্ন করে দেখেন দেখি কতগুলো গুনাহ আমরা দিনে রাত্রে সম্পাদন করতেছি, তারপরও একটুকু চেতনা আমাদের ভিতরে আছে না। তাহলে জান্নাত কিভাবে পাবো? অনাবিল সুখ এবং শান্তির স্থান আল্লাহ জান্নাত দিবে, এমনি এমনি দিবে? أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله। মানুষগুলোকে এইটুকু মনে করে নিয়ে নেয়, তাদেরকে এমনি এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন না, না, তাদেরকে তাদের জীবনে অসংখ্য পরীক্ষা দিতে হবে। এমনও পরীক্ষা দিতে হতে পারে আল্লাহ রাহে নিজের জীবনটা কোরবানি করে দেওয়ার মতো তাকে পরীক্ষা দিতে হতে পারে। কিন্তু আমরা এইভাবে পরীক্ষা দিতে পারি না, না। আমরা গুনাহ করার পরে তওবা করার মতো আমাদের কাছে সুযোগ হয় না। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? তাহলে আমাদের উচিত হবে যদি কখনো কোনো অবস্থায় আমাদের জীবনে গুনার কার্যগুলো আমরা সম্পাদন করেই থাকি, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদেরকে তওবা করতে হবে। কারণ একজন বান্দা যখন তওবা করে কাম ব্যাক টু আল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, ওই বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হয়ে যায়। কেমন খুশি হয়ে যায়?
খুশি হয়ে যায়।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا।
আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি খুশি হয় একজন বান্দা যখন গুনাহের কাজ করে, এই গুনাহের কাজ করার সঙ্গে সঙ্গে আল্লাহর ভয়ে নিজের জীবনটাকে যখন অতিষ্ঠ করে ফেলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি খুশি হয়ে যায়। তাফসীরে রুহুল মায়ানিতে মধ্যে বর্ণনা এসেছে, আল্লাহ পাক এত বেশি খুশি হয়ে যায়। যেমন আমি নীলফামারী থেকে রংপুর যাচ্ছি, এখন পথিমধ্যে আমার গাড়িটা হারিয়ে গেছে, আমার মোটরসাইকেলটা হারিয়ে গেছে। এখন বলেন দেখি, মোটরসাইকেল হারিয়ে গেছে, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি বসে আছি। এমন এক সময় আমার ক্লান্ত শ্রান্ত ভাব এসেছে, আমি একটু ঘুমায় পড়ছি। তো ঘুমার পরে ঘুম থেকে যখন জাগ্রত হয়েছি, আমি লক্ষ্য করে দেখেছি আমার সামনে যে গাড়িটা আমি হারিয়ে ফেলেছি সেই গাড়িটা আমার সামনে। আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন দেখি, এই অবস্থায় আমরা কেমন খুশি হব? জোরে বলেন, জোরে বলেন। অনেক বেশি বেশি খুশি হব। কোন গুনাহগার বান্দা, কোন নাফরমান বান্দা, কোন পাপচার বান্দা যখন আল্লাহর দিকে প্রত্যাবর্তন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দির প্রতি তার থেকে শত শত গুণ খুশি হয়ে যায়। আল্লাহু আকবার। ভাইরা আমার লক্ষ্য করুন, সাহাবী খুব আত্মহারা গেলেন, সাহাবী মন খারাপ করেন। অনেক বড় লম্বা ইতিহাস। সেই সাহাবী মসজিদে নববীর কোণের মধ্যে বসে কান্না শুরু করা শুরু করলেন আর আল্লাহর কাছে সাহায্য চাইতে লাগলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ, নফসে আম্মারার খাতিরে পড়ে আমি গুনাহের কাজ করেছি, আমার পেয়ারা নবী বিশ্ব নবী আমাকে এর থেকে গুনাহ থেকে বাঁচানোর জন্য, গুনাহ মাফ করে নেওয়ার জন্য আমার সামনে এক একটি নয় তিনটি কন্ডিশন দিয়েছে, শর্ত দিয়েছে। কিন্তু আমি এত হতে দরিদ্র, একটা কন্ডিশনও ফিল আপ করতে পারতেছি না। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার লক্ষ্য করুন, সাহাবী মন খারাপ করে বসে আছেন। এমন অবস্থায় আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মদিনা কিংবা মক্কা সৌদি আরবিয়ার মধ্যে কোন সাধারণ মানুষ ছিলেন না, তিনি একজন তখন রাষ্ট্রনায়ক ছিলেন, একজন প্রধান প্রেসিডেন্ট ছিলেন। আল্লাহু আকবার বলেন।
কেটে দিয়ে সেট করে দাও তো আমার। সেট করে দাও।
ভাইরা আমার লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় মদিনার রাষ্ট্রপ্রধান ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। এভাবে এক নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শত শত মামলা প্রতিদিন আসতো, আর আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ কখনো কোনো অবস্থায় কে অনারব, কে বড়লোক, কে ছোট লোক, কে হতদরিদ্র, কে অনেক টাকা সম্পদওয়ালা, কাউকে কোনো অবস্থায় বৈষম্য করতেন না। সকলের বিচারগুলো আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সঠিকভাবে সম্পাদন করতেন। আল্লাহু আকবার বলেন। আর আজকে আমাদের সমাজে যদি কখনো কোনো অবস্থায় একটু আমাদের বেকায়দা হয়ে গেছে, এক নেতার কাছে আর এক নেতার কাছে যাইতে আমাদের স্যান্ডেলগুলো ক্ষয় হয়ে যায়, তারপরে আমরা সঠিক বিচার পাই না। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? এমনকি ভিটা বাড়ি বিক্রি করে সেই সব নেতাদেরকে বড়লোক করাইতে হয়, আর আমরা নিঃস্ব হয়ে সমাজে বসবাস করি। জবান খুলে বলেন ঠিক না বেঠিক? কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কোনো অবস্থায় এগুলোকে বৈষম্য করতেন না, তিনি সবাইকে এক চোখে দেখতেন। আল্লাহু আকবার বলেন। আজকেও যদি আমরা জামাত ইসলামী কিংবা ইসলামী আন্দোলন কর্মীদেরকে ক্ষমতার মসনদে বসাতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ আমরাও সেই প্রতিচ্ছবি দেখতে পারবো ইনশাআল্লাহ, যেটা আমরা দেখতে পেয়েছিলাম যখন গোটা বাংলাদেশ ফ্লাড কিংবা বন্যায় প্লাবিত হয়ে গেছে, সিলেটের মানুষগুলো হাহাকার পড়ে গেছে। সর্বপ্রথম যিনি গিয়েছিলেন তিনি হচ্ছেন আমাদের বাংলাদেশ জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান। আল্লাহু আকবার বলেন। কি এক নেতা পেয়েছি, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিচ্ছবি আমরা দেখতে পাই। আল্লাহু আকবার বলেন। সকালবেলা সিলেটে।